আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার তেলাপিয়া মাছের বারবি কিউ রেসিপি তৈরি করে দেখাবো। আমি এটি আজকে চুলায় তৈরি করে দেখাবো, যাতে সবাই খুব সহজে অল্প সময়ে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তা চলুন শুরু করা যাক। আমি বেশ দুটি বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছের ভিতরে যাতে খুব ভালোভাবে মশলা ঢোকে এজন্য আমি মাছটাকে ছুরি দিয়ে কাট করে নিচ্ছি। বেশ ডিপ করে কাটগুলো দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মাছের বড় কাটা যেন কেটে না যায়। এভাবে ডিপ করে মাছ কেটে নিয়েছি। আর এখন আরেকটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাছের পেটের ভিতরটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এভাবে মাছ আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন চলে যাব ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশনের জন্য প্রথমেই আমি লবণ দিয়ে দিচ্ছি মাছের গায়ে। আর এখানে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করে তারা বেশি দিতে পারেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা। আর এখন দিয়ে দেব হচ্ছে 1 চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। টমেটো সসের বদলে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আর এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে মাছের গায়ে মশলা ভালোভাবে ঢোকে। এভাবে মশলা মেখে 1 ঘন্টা ম্যারিনেট করব। 1 ঘন্টা পর চুলায় তেল দিয়ে দেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য।
তেল গরম হয়ে গেলে মাছ দিয়ে দিতে হবে। মাছটি এভাবে 30 থেকে 35 মিনিট অল্প আঁচে ভেজে নিতে হবে। তো মাছটি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। 30 মিনিট পরে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশনের পালা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।